আর মাত্র আট দিন বাকি এই রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে। প্রত্যেকদিন সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় ও শাসক ও বিরোধী সব দল তাদের মনোনয়ন প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন ভোট প্রচারে। বুধবার উদয়পুর মহকুমায় মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের মুড়াপাড়া গ্রাম পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস দলের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং গোমতী জেলা পরিষদের নির্বাচনে প্রার্থীদের নিয়ে প্রচারে বের হয়েছেন গোমতী জেলার জাতীয় কংগ্রেস দলের সভাপতি টিটন পাল সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের সামনে টিটন পাল বলেন, ভোটাররা যদি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মুড়াপাড়ার ভোটাররা তৈরি হয়ে রয়েছে জাতীয় কংগ্রেস দলের প্রার্থীদের জয়ী করার জন্য। টিটন পাল আশাবাদী জয় সম্পর্কে।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দক্ষিণমুড়া গাঁও পঞ্চায়েতের ভারতের জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী এক নং আসনের সুপর্ণা ভূঁইয়া এবং সঙ্গীতা দাস সরকারের সমর্থনে এবং মাতারবাড়ি পঞ্চায়েত সমিতির বারো নং আসনে জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী জ্যোৎস্না দাসের সমর্থনে আজকে আমরা বাড়ি বাড়ি সেখানে আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষের কাছে আশীর্বাদ আশীর্বাদ প্রার্থনা করছি। আমরা মানুষের বাড়ি বাড়ি যখন যাচ্ছি, মানুষ তাদের অভাব অভিযোগের কথা বলছেন এবং একটা বিশাল সাড়া আমরা সেখানে পরিলক্ষিত করছি। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী আট।
Bureau report, S Bharat live twenty four hours.